দশবার আল্লাহু আকবার পড়ে এই দোয়াটি রাত 2টার পর পড়ুন আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনা माफ করে দিবেন এবং গায়েব রিজি আল্লাহ রাব্বুল আপনার জন্য বরাদ্দ করে দিবেন দেখেন এটা আমার কথা নয় স্বয়ং জনবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam জানিয়ে দিয়েছেন তাফসির ইবনে কাসীর অন্যান্য সব তাফসিরের মধ্যে এটা একটা অন্যতম প্রসিদ্ধ একটি তাফসীর এই তাফসীর ইবনে কাসীরের সুরাম মুতাফিফিনের ছয় নম্বর আয়াতের ব্যাখ্যা এই হাদিসটি এবং কাসির রহেন হাল্লাহ তিনি নিয়ে এসেছেন এই ঘোষণাটি আল্লাহ হাবি সালসাল্লাম নিজে দিয়েছেন আয়েশাদুল্লাহতাম আনহা এই হাদিসটি বর্ণনা করেছেন দেখেন আমরা রিজিকের সমস্যায় অনেক ভাইয়েরা ভুগি অনেক সময় এবং যে অর্থনৈতিক সমস্যা আমাদের অনেকের রয়েছে অনেকের ফিনান্সিয়াল ক্যাপাবালিটি অনেক কম থাকে ফিনান্সিয়াল প্রবলেমে ভোগেন অনেকে এই ক্ষেত্রে কোনো সমাধান রয়েছে কিনা আপনারা প্রায়ই জানতে চান আল্লাহর আল্লাহ হাবিবাস্লাম রাতের বেলায় এই আমলটা করতেন এবং কি রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হালমিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ কে আছো গুনাহ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব কে আছো কার রিজিকের সমস্যা কার অর্থনৈতিক সমস্যা কার কোন সমস্যা রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও তোমার সব সমস্যা আমি আল্লাহ সমাধান করে দেবো আল্লাহ করতে থাকেন ডাকতে থাকেন শেষ সাথে এসে আল্লাহ বান্দাদের উদ্দেশ্যে আহ্বান করতে থাকেন ওই অবস্থায় কোন বান্দা যদি আল্লাহ কাছে চায় রাতের বেলায় কোন বান্দা যদি আল্লাহ রবুল আলমিনের কাছে কিছু চায় আল্লাহর হাবিব ইসলাম জানিয়েছেন সেই দু আল্লাহ রব্বুল আলমিন খালি হাতে ফেরত দেয় না সেই বান্দা ডাক আল্লাহ রবুল আলমিন কখনো ফিরিয়ে দেয় না এই রাতের বেলায় আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম যখন সলাত আদায় করতে উঠতেন নাসাই শরীফের দুইশো নিরানব্বই নম্বর হাবিজ এটি আল্লাহর হাবিব সাহাশাম তাহাজ পড়তে উঠে বিশ্বনবী ইসলাম নামাজে দাঁড়ানোর পরে আল্লাহর হাবিব সাল্লাহ আলিয়াল্লাম প্রথমে দশ বার আল্লাহ একবার বলতেন এরপরে দশ বার সুবাহান আল্লাহ বলতেন দশ বার আলহামদুলিল্লাহ বলতেন দশ বার আস্তফিরুল্লাহ পড়তেন এরপরে আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam এই দোয়াটা করতেন আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াআফিনি এই দোয়াটা আল্লাহর হাবিব sallallahu করতেন সাহাবা একরাম তারা নিজেরাও এই আমলটা করতেন এই আমল যদি আপনি করতে পারেন এই 10 বার আল্লাহু আকবার 10 বার সুবহানাল্লাহ 10 বার আলহামদুলিল্লাহ 10 বার আস্তাগফিরুল্লাহ এটা পড়ার পরে এই দোয়াটা পরে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইতে পারেন এই দুআর মধ্যেই কিন্তু ওয়ারযুকনি শব্দটা রয়েছে অর্থাৎ আল্লাহ আমাকে আমাকে রিজিক আপনি দান করেন এই দোয়া যদি আপনি করতে পারেন আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে গাইবী রিজিক দান করবেন কারণ রিজিকের একচ্ছত্র মালিকানা হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের হাতে আল্লাহ রাব্বুল আলমিন যাকে চায় অগণিত অসংখ্য রিজিক রিজিক আল্লাহ আলমিন তাকে দান করে দেয় সুতরাং রিজিক প্রয়োজন হলে ফাইজা সাল আলিল্লাহ পৃথিবীর কোনো মানুষের কাছে ধন্য দিয়ে না আল্লাহ রব্বুল আলমিনের কাছে চান আল্লাহ রব্বুল আলমিন আপনাকে রিজিক দিতে পারেন এবং কি আল্লাহর হাবিবাহ ইসলাম জানিয়েছেন কোন বান্দা যদি আল্লাহর উপর ভরসা করে উপর ভরসা করে আল্লাহ রাব্বুল আলমিন নিজে তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা করে এই আমলটি করুন আল্লাহ রাব্বুল আলমিন রিজিকের সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ